S D media two নতুন চ্যানেলের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আমি মোহাম্মদ আব্দুস সামাদ সানি। প্রিয় ভিউয়ার্স, আজকে অত্যন্ত এক্সাইটেডপূর্ণ ম্যাচ নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। ইতিমধ্যে আমি একটু পরিচয় করে দিই। আমার বাম দিকে আছে আমাদের এসডি মিডিয়া একজন টপ খেলোয়াড় শাকিল পারভেজ, ঝিনাইদহ জেলা, এবং কুষ্টিয়া জেলার থেকে মোহাম্মদ সোহাগ। তা প্রিয় ভিউয়ার্স, আসলে সোহাগের খেলা আমাদের মিডিয়াতে কিন্তু কখনোই খেলেনি, এই কিন্তু ফার্স্ট আমাদের এসডি মিডিয়া টু নতুন চ্যানেলের খেলছেন। এই জন্য আজকে আমাদের এসডি মিডিয়ার পক্ষ থেকে দুটি প্লেয়ারকে অভিনন্দন জানাই। এই ছোট্ট চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটু আগে নেবেন। আর আপনাদের অবিরাম ভালোবাসায় আমাদের এসডি মিডিয়া টু নতুন চ্যানেলটি কিন্তু পাঁচ হাজার প্লাস সাবস্ক্রাইবার কিন্তু পূর্ণ হয়ে গেছে, যার সম্পূর্ণ কৃতিত্বটাই কিন্তু আপনাদের। আজকের এই ম্যাচটি উপস্থাপনা করছি, যাই হোক হয়তো একটু এলোমেলো হতে পারে। তা প্রিয় ভিউয়ার্স, আর কথা নাই, আমরা এখন সরাসরি চলে যাব টসে। আর আজকে প্রথমেই আমি টস করার জন্য অনুরোধ করছি কুষ্টিয়া জেলার থেকে মোহাম্মদ সোহাগকে। সোহাগ কিন্তু অনেক সুন্দর টস করেছে, দাগের খুবই কাছাকাছি পৌঁছে গিয়েছে। শাকিল পারভেজ, দেখা যাক, শাকিল পারভেজ কিন্তু ডিসকোয়ালিফাইড হয়ে গেছে। আজকের আমাদের টসটি কিন্তু জয়লাভ করলো কুষ্টিয়া জেলা। তো প্রিয় ভিউয়ার্স, দেখা যাক আজকে ফার্স্ট হিট মোহাম্মদ সোহাগ নিজেকে কতটুকু না আগে নিতে পারে। আর অবশ্যই আপনারা কমেন্ট করে জানাতে পারেন আজকের এই দুই খেলার মধ্যে কুষ্টিয়া এবং ঝিনাইদহ জেলার মধ্যে কে জয়লাভ করবে। ফার্স্ট হিট দারুণ সুন্দর একটি হিট কিন্তু হয়েছিল, দুর্ভাগ্য একটি গুটি যায়নি। শাকিলের জন্য একটা সুযোগ কিন্তু এসে গিয়েছে। শাকিলও কিন্তু ব্যর্থ হলো, প্রথম গুটি কিন্তু পকেট করতে পারেনি। ভালো একটা সুযোগ কিন্তু হয়ে গেছে কুষ্টিয়া জেলা সোহাগের জন্য। রেডটি কিন্তু নিয়ে নিয়েছে, রেডে কিন্তু পাঁচটি পয়েন্ট, সেই পাঁচটি পয়েন্টের ভার কিন্তু কমিয়ে ফেলেছে।
শাকিলের জন্য ভালো সুযোগ কিছু গুটি কমানোর জন্য। শাকিল কিন্তু পরাস্ত হলো মোহাম্মদ সোহাগ। এক্সিলেন্ট এক্সিলেন্ট শট, দারুণ একটি শট, দারুণ একটি শট খেলতে কিন্তু আমরা দেখলাম। শেষ গুটি দিতে পারলেই কিন্তু ভালো পয়েন্ট নিয়ে কিন্তু খাতা খুলবে। ছোট্ট করে গুলিটি আগিয়ে নিল। দেখা যাক শাকিল পারভেজ। আর মাত্র একটি গুটি আছে শাকিল পারভেজ, মিস হয়ে গেল। দেখা যাক মোহাম্মদ সোহাগ, এবং ফিনিশ। দারুণ সুন্দর একটি ফিনিশ দেখলাম। অলরেডি ছয়টি পয়েন্ট নিয়ে কিন্তু খাতা খুলল কুষ্টিয়া জেলা। তো প্রিয় ভিউয়ার্স, আজকের এই খেলাটি আপনারা অবশ্যই কমেন্ট করে আমাদের খেলায় কে জয়লাভ করবে, কুষ্টিয়া জেলা মোহাম্মদ সোহাগ না ঝিনাইদহ জেলা মোহাম্মদ শাকিল পারভেজ। আমরা প্রথম হিটির খেলা শেষ করলাম ইতিমধ্যে। দেখা যাক ঝিনাইদহ জেলার ফার্স্ট হিট শাকিল পারভেজ নিজের হিট থেকে কতটা আগিয়ে নিতে পারে।
দিয়ে দেন।
দারুণ একটি হিট কিন্তু লাগিয়েছে শাকিল পারভেজ। শাকিল কিন্তু অত্যন্ত দক্ষ একজন খেলোয়াড়, অনেকে কিন্তু খুব পছন্দ করে থাকে শাকিল পারভেজকে। একদম ইজি একটা গুটি, আসলে এটাই ক্যারাম বোর্ড খেলা, ভালো সুযোগ কুষ্টিয়া জেলার জন্য।
রেডটি কিন্তু কভার করে ফেলেছে ইতিমধ্যে কুষ্টিয়া জেলা। এক্সিলেন্ট, এক্সিলেন্ট শট। দারুণ দারুণ শট কিন্তু খেলছে কুষ্টিয়া জেলার সোহাগ পারভেজ। আর মাত্র দুইটি গুটি আছে, কিন্তু অল্টার ভালো সুযোগ শাকিল পারভেজের জন্য। প্রিয় বন্ধুরা, যারা এই মুহূর্তে আমাদের খেলাটি দেখছেন, আপনারা অনেক অভিজ্ঞতা সম্পন্ন, কোন খেলোয়াড়ের খেলা কেমন হয়তো খেলাগুলো দেখলেই আপনারা বুঝতে পারেন। এই খেলার প্লেয়ারদের সম্পর্কে আপনাদের অনেকটা আইডিয়া এসে যায়। আজকে আমি একটু খেয়াল করে দেখছি মোহাম্মদ সোহাগ, তার খেলার ভিতরে কিন্তু একটা আর্ট আছে। তো অবশ্যই আপনাদের মূল্যবান কমেন্টটি আমাদেরকে জানাতে পারেন। শাকিল পারভেজ ছোট্ট করে গুলি আটকে ছিল। দেখা যাক এখন মোহাম্মদ সোহাগ।
মাংস স্থান মমতলা মোড় রবিবার ভাইয়ের রহস্য ভান্ডারে। এছাড়াও গরু ছাগলের গোশের অর্ডার নেওয়া হয়। এর সাথে তাজা দই বিক্রয় করা হয়। স্থান মমতলা মোড় রবিবার ভাইয়ের রহস্য ভান্ডারে।
শেষ গুটি
প্রয়োজনে কল করুন zero one nine six six seven one one five eight two.
শাকিলের জন্য খাতা খোলার ভালো একটা সুযোগ কিন্তু এসে গিয়েছে। এবং ফিনিশ। শাকিল কিন্তু নিজের হিট থেকে একটি পয়েন্ট কিন্তু অর্জন করলো। ঝিনাইদহ জেলা এক, কুষ্টিয়া জেলা ছয়।
উপরে উপরে।
ইতিমধ্যে আমরা দুইটি হিট খেলা শেষ করলাম। দেখা যাক তৃতীয় হিটের খেলা চলছে। দারুণ একটি হিট কিন্তু লাগিয়েছে কুষ্টিয়া জেলা মোহাম্মদ সোহাগ।
দারুণ একটা গুটি জাতি দেখলাম সোহাগের স্ট্রাইক থেকে। আর মাত্র দুইটি গুটি, এই দুটি গুটি দিতে পারলেই কিন্তু একটি হিট ফিনিশ হবে, কিন্তু গুটিটি অল্টার করেছে, দুর্ভাগ্য বলবো এটা। শাকিল পারভেজের জন্য আরো একটি সুযোগ কিন্তু হয়ে গেল। স্লো হয়ে গেছে, শেষ গুটি দিতে পারলেই কিন্তু অনেক পয়েন্ট কিন্তু পেয়ে যাবে মোহাম্মদ সোহাগ। ইতিমধ্যে আমরা দেখছি এক্সিলেন্ট শট, এক্সিলেন্ট শট, দারুণ একটি ফিনিশ আমরা দেখলাম সোহাগের স্ট্রাইক থেকে। অলরেডি এগারোটি পয়েন্ট কিন্তু নিয়ে নিয়েছে মোহাম্মদ সোহাগ। কুষ্টিয়া জেলা সতেরো পয়েন্টে পৌঁছে গিয়েছে, শাকিল পারভেজ ঝিনাইদহ জেলা কিন্তু এক পয়েন্ট নিয়ে দাঁড়িয়ে আছে। প্রিয় ভিউয়ার্স, আজকের খেলাটি কিন্তু অত্যন্ত সুন্দর একটি আকর্ষণীয় ম্যাচ হতে চলেছে। এই মুহূর্তে শাকিল কিন্তু অনেকটা পিছিয়ে আছে। তা আমরা জানি যে শাকিল পারভেজের জ্বলে ওঠার অ্যাবিলিটি কিন্তু আছে। আমরা অসংখ্য ম্যাচ দেখেছি, প্রত্যেকটা ম্যাচই কিন্তু ফাইটিং হয়েছে। তা আজকে দেখা যাক আমরা সেই ফাইটিং ম্যাচ একটা দেখতে পারবো কিনা। তো এই মুহূর্তে আমাদের ভিডিওটি যারা উপভোগ করছেন আপনাদেরকে অভিনন্দন জানাই। প্রিয় ভিউয়ার্স, আমাদের ফেসবুক পেজ থেকে যারা ভিডিওটি দেখছেন অবশ্যই পেজটি একটু ফলো দিয়ে রাখবেন। আর আপনারা ফেসবুকতে আমাদের অসংখ্য কমেন্ট করে যান যে আসলে এসডি মিডিয়ায় খেলতে হলে কোনো চার্জ লাগে কিনা। আসলে আমাদের এসডি মিডিয়া ওয়ান টু দুটো চ্যানেলেই একটাও চার্জ লাগে না। আমি ফিরছি পরে, দেখা যাক শাকিল পারভেজের হিট থেকে নিজেকে কতটুকু না আগিয়ে নিতে পারে। দারুণ একটা হিট কিন্তু হয়েছিল, দরকার ছিল একটি গুটি যাওয়ার শাকিল পারভেজের।
যেটা বলছিলাম, আপনারা অনেক সময় বলেন যে আমরা চার্জ নিয়ে থাকি কিনা, আসলে এখানে উন্মুক্ত এই চ্যানেলগুলো আপনাদের চ্যানেল, এখানে জাস্ট আপনাদের আসতে হবে। আর এই খেলাটি অনুষ্ঠিত হয় ঝিনাইদহ জেলা মহেশপুর থানা ভৈরবা ঐতিহ্যবাহী বাজার, এখান থেকে আমাদের এই খেলাগুলো অনুষ্ঠিত হয়। তা আপনারা অবশ্যই চাইলে আমাদের এসডি মিডিয়ার সাথে যোগাযোগ করে আমাদের ডিসক্রিপশনে এবং আমাদের ডিসপ্লেতে নাম্বার দেওয়া আছে, অবশ্যই যোগাযোগ করতে পারেন। তাই এখানে কোনো চার্জ লাগে না। কুষ্টিয়া জেলার থেকে মোহাম্মদ সোহাগ কিন্তু দারুণ দারুণ শট কিন্তু খেলতে আমরা দেখছি। এক্সিলেন্ট শট, রেডটি কভার করতে পারলেই কিন্তু, এবং ফিনিশ, দারুণ একটি ফিনিশ কিন্তু আমরা দেখলাম। প্রিয় ভিউয়ার্স, খুব অল্প সময়ের ভিতরে কিন্তু আজকে শাকিল পারভেজের কিন্তু কোনো রকম আজকে প্রতিদ্বন্দ্বী করতে পারেনি। শাকিল পারভেজের জন্য আজকে দুর্ভাগ্য, আসলে খেলা সব দিন হয় না। আজকে অসংখ্য ধন্যবাদ জানাবো এসডি মিডিয়ায় খেলার অভিজ্ঞতা কিন্তু এই সোহাগের কখনোই ছিল না। আজকে ফার্স্ট হ্যান্ড আমাদের এসডি মিডিয়ায় খেললে, এবং তাও আমাদের এসডি মিডিয়ার টপ ভিউয়ার্সের অধিকারী শাকিল পারভেজের বিরুদ্ধে। তা আজকে অসংখ্য ধন্যবাদ জানাবো আমাদের এসডি মিডিয়ার পক্ষ থেকে মোহাম্মদ সোহাগকে। এবং আমাদের এসডি মিডিয়া শাকিল পারভেজ আসলেই খেলায় হার জিত থাকবে, এটা কোনো ব্যাপার নাই, একটা ম্যাচ হার হবে একটা জিতবে, এটাই খেলার বৈশিষ্ট্য। তা প্রিয় ভিউয়ার্স, আমি এই ম্যাচটি নিয়ে বিশ্লেষণ করব না, এই বিশ্লেষণটা সম্পূর্ণ আপনারা করবেন। আর আপনারা যদি আমাদের পর্যাপ্ত পরিমাণ কমেন্ট করে জানান, আমরা আবার এই সোহাগকে আমরা ইনভাইট করব আমাদের এসডি মিডিয়া চ্যানেলে, আরও বিভিন্ন প্লেয়ারের সামনে আমরা খেলা খেলার সুযোগ কিন্তু তৈরি করব। তো প্রিয় ভিউয়ার্স, এই মুহূর্তে আমি একটু মোহাম্মদ সোহাগের কাছে যাব। সোহাগ আসলেই আমাদের এসডি মিডিয়ায় কিন্তু কখনোই খেলার অভিজ্ঞতা নেই। আজকে শাকিল পারভেজের খুব সহজেই কিন্তু গেমটি কিন্তু দিয়ে দিলেন এবং জয়লাভ করলেন। তা এবং আমাদের এসডি মিডিয়ায় এসে আপনার কেমন লাগছে এবং আমাদের দর্শকদের উদ্দেশ্যেও যদি কিছু বলতেন।
ধন্যবাদ সানি ভাইকে। আমার অনেক দিনের আশা ছিল এসডি মিডিয়ায় খেলা, আমি শুধু খেলা দেখি আর অন্য সাইডে খেলা করি, খেল খেলা করি, কিন্তু ওগুলো তো এসডি মিডিয়ার মতো বড় মিডিয়া না। তারপরে আমরা টুকটাক খেলা করি যা পারি, এই আপনারা দেখতে পাবেন। কিন্তু শাকিল ভাই অনেক বড় মাপের প্লেয়ার, কিন্তু কিছু করার নেই বাই চান্স। আর নতুন বোর্ড, নতুন বোর্ডে সবার নতুন খেলায়, তারপর আগের বোর্ডটা নেই, এই জন্য হয়তো খেলা খারাপ হয়েছে।
আমাদের দর্শকদের উদ্দেশ্যে কি বলবেন?
দর্শক ভাই, আপনারা আমাদের সাপোর্ট করবেন, সানি ভাইকে সাপোর্ট করবেন।
অসংখ্য ধন্যবাদ মোহাম্মদ সোহাগকে, খুব সুন্দর গুরুত্বপূর্ণ কিছু কথা বললো। এই মুহূর্তে আমি একটু শাকিল পারভেজের কাছে যাব। শাকিল পারভেজের আজকে মুডটা দেখছি একটু খারাপ, আসলে জানি না শাকিল পারভেজের মনটা কেন খারাপ। শাকিল পারভেজ, আসলে খেলা একটা বিনোদন, আর বিনোদনের মধ্যেই কিন্তু হাসি খুশি থাকতে হবে। এটা আসলে খেলায় চাপ নিলে হবে না। আসলে আজকে যে খেলাটার এক্সপিরিয়েন্সটা এটা কেমন ছিল সোহাগের খেলাটা দেখে বা এই খেলাটা দেখে আমাদের দর্শকদের উদ্দেশ্যে কি বলবে, তার খেলাটা কেমন লেগেছে?
ধন্যবাদ দর্শক প্রতিদের। আমার প্রথমে সালাম রইল, আসসালামু আলাইকুম। আমার সামনে যে বড় ভাই আছে সোহাগ ভাই, মানে খেলা যে খেলা খেলছে আমি ফিরতেই পারিনি মেন। আর ক্যারাম বোর্ড খেলা আমি শুধু খেলা দেখছি, তার আমি সুযোগই পাইনি, সেজন্য কি খেলাটা প্রতিদ্বন্দ্বিতা হয়। তা এটা নিয়ে সবাই মন খারাপ করবেন না, পরবর্তীতে আমি ভাইয়ের গেম দেওয়ার জন্য আমি চেষ্টা করব। আর সে অনেক ভালো খেলছে, ভালো মানেরই প্লেয়ার, ঠিক আছে। এ বলে আমার বক্তব্য আমি শেষ করছি।
অসংখ্য ধন্যবাদ শাকিল পারভেজ। আসলে শাকিল পারভেজ কিন্তু একটা কথা খুব সুন্দর ক্লিয়ার করলো। আমরা প্রথম পর্যায়ে কিন্তু একটা দেখলাম হিট করার পরেই কিন্তু রেডটা মিস হলো, ওইটা কিন্তু একটা হিট ফিনিশ হওয়ার সুযোগ কিন্তু ছিল শাকিল পারভেজের। আর তার পরপ্রেক্ষিতে আমি একটি কথা বলবো যে সোহাগ পারভেজ কিন্তু আজকে কোনো রকম সুযোগ কিন্তু দেয়নি শাকিল পারভেজের। তা প্রিয় ভিউয়ার্স, সব মিলে আজকের এই খেলাটি সম্পূর্ণ বিশ্লেষণ করবেন আপনারা। তা প্রিয় ভিউয়ার্স, হয়তো আমার কথা বলার ভিতরে অনেকটা ভুল ত্রুটি হতে পারে, অবশ্যই সেটা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আসলে আমি কোনো নিয়মিত ধারাভাষ্যকার নয়, তা জাস্ট আজকে আমি একটা ম্যাচ উপস্থাপনা করলাম, হয়তো ওই কথার ভিতরে অনেক ভুল ত্রুটি হতে পারে। তা সব মিলে আমাদের ম্যাচটি কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আর আমাদের এই ভিডিওটি যদি একটু ভালো লেগে থাকে অবশ্যই একটি শেয়ার দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আপনারা যদি পর্যাপ্ত পরিমাণ কমেন্ট করেন যে সোহাগকে আবার ইনভাইট করার জন্য, তা আমরা অবশ্যই আপনাদের কমেন্টের অনুযায়ী ইনভাইট করব এবং আমাদের বিভিন্ন প্লেয়ারের সাথে তার ম্যাচ আয়োজন করব। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের এই ম্যাচ থেকে আমি মোহাম্মদ আব্দুস সামাদ সানি বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
সুযোগ পাইনি তো ভাই ক্যারাম বোর্ড খেলার এখন
তো আমার একটা মিল দিয়ে এই ছয় সাত দিয়ে আমার একটা চোদ্দ নেই, সেই চোদ্দ হয়ে গেল।
না ভাই যে খেলা খেলছে আমি সুযোগ পাইনি।
না, অসম্ভব ভালো দাদা।